রাতের নিস্তব্ধ আকাশ হঠাৎই যেন রূপ নেয় এক জীবন্ত ক্যানভাসে। শতাধিক ড্রোন একসঙ্গে উড়ে সুরের তালে তালে আর আলো ছড়িয়ে তৈরি করে চমৎকার সব দৃশ্য। এক অপার বিস্ময় ছড়িয়ে দেয় এই drone light show. আধুনিক প্রযুক্তির এই অনবদ্য সৃষ্টি আজ বিশ্বের বিভিন্ন দেশে জাতীয় দিবস, বড় বড় উৎসব বা আন্তর্জাতিক আয়োজনে নজরকাড়া প্রদর্শনীতে রূপ নিয়েছে। গত চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষের চোদ্দশো বত্রিশ উপলক্ষে সংসদ ভবন এলাকার আকাশে এমনই এক drone light show এর আয়োজন করা হয়। চীন থেকে শত শত ড্রোন নিয়ে আসা একটি বিশেষজ্ঞ দল এই প্রদর্শনীর মূল ভূমিকা পালন করে থাকে, যার প্রস্তুতির কিছু ছবি ভাইরাল হয় নেট দুনিয়ায়, যা মানুষকে আরও কৌতূহলী করে তোলে। Drone light show আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর প্রদর্শনী, যেখানে শত শত ছোট ছোট ড্রোন আকাশে একসঙ্গে উড়ে তৈরি করে এক মনোমুগ্ধকর আলোর দৃশ্য। প্রতিটি ড্রোনের ভেতরে থাকে একটি বিশেষ মাইক্রোচিপ, যা নির্দেশনা পায় সুপার কম্পিউটার চালিত একটি সফটওয়্যার থেকে। এই সফটওয়্যারের নিয়ন্ত্রণেই প্রতিটি ড্রোন নির্দিষ্ট জায়গা, সময় নির্দিষ্টভাবে অবস্থান নেয়। ড্রোনগুলোর সঙ্গে যুক্ত থাকে একটি উজ্জ্বল এলইডি আলো, যা নির্দিষ্ট সময় অনুযায়ী চিত্র, লেখা কিংবা আকৃতি ফুটিয়ে তোলে আকাশে। যখন শত শত ড্রোন একসঙ্গে নিখুঁতভাবে সাজানো অবস্থানে পৌঁছায়, তখনই আকাশে ভেসে ওঠে বিশাল এক জীবন্ত চিত্র। এক একটা ড্রোন যেন হয়ে ওঠে এক একটি বুদ্ধিমান পাখি, যাদের জানা আছে তাদের কাজ, পথ ও গন্তব্য। এটি শুধু প্রযুক্তির কারিশমা নয়, বরং আধুনিক সৃজনশীলতার এক অনন্য নিদর্শন। এই ড্রোনগুলো দেখতে যতই চমকপ্রদ হোক, এগুলোর কিন্তু নিজে নিজে কিছুই করতে পারে না। ড্রোন শোর পেছনে থাকা মানুষগুলোর অবদানই এই শোর মূল চাবিকাঠি, আর সেটির মূল পরিকল্পনা করেন এর ডিজাইনাররা, যারা আগে থেকেই ঠিক করে দেন কোন সময় কোন ছবি দেখানো হবে। তারপর বিশেষ সফটওয়্যারে প্রতিটি ড্রোনের ওড়ার পথ, উচ্চতা এবং সময়সূচি নির্ধারণ করা হয়। এরপর নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে সমস্ত ড্রোনকে একযোগে নির্দেশনা দেওয়া হয়। তখন ড্রোনগুলো নির্ধারিত ছন্দে আলো জ্বালিয়ে আকাশে তৈরি করে এক অসাধারণ দৃশ্য। দুই হাজার বারো সালে ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়ার এক ভিডিওতে ছোট ছোট ড্রোন দিয়ে বিভিন্ন স্ট্যান্ড দেখানো হয়, যা সে সময় ইন্টারনেট দুনিয়ায় বিস্ময়ের জন্ম দেয়। এরপর ইন্টেল এবং ইউরোপের বিভিন্ন প্রতিষ্ঠান এই প্রযুক্তিকে আরও বেশি জনপ্রিয় করে তোলে। এখন Olympic Games, New Year celebration, বড় মিউজিক ফেস্টিভ্যাল সহ বিশ্বের বড় বড় ইভেন্টগুলোতে এই ড্রোন শোয়ের আয়োজন করা হয়ে থাকে। তবে ড্রোন শো আয়োজন করা কোনো সহজ কাজ নয়। এর জন্য প্রয়োজন হয় বিশেষ সফটওয়্যার, শক্তিশালী ড্রোন, দক্ষ পরিচালনাকারী, নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট এবং সঠিক সময় নির্ধারণের কৌশল। এছাড়া আইনগত অনুমতি এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করাও খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন মনোমুগ্ধকর ও দৃষ্টিনন্দন দৃশ্য উপস্থাপনের জন্য সাধারণত একশো থেকে পাঁচশো বা তারও বেশি সংখ্যক ড্রোন প্রয়োজন হয়। কোনো কোনো বিশাল আয়োজনের ক্ষেত্রে হাজারেরও বেশি ড্রোন ব্যবহৃত হয়ে থাকে। আয়োজনের আকার জটিলতার উপর নির্ভর করে ড্রোনের সংখ্যা। এ পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় Drone light show আয়োজন করে ইন্টেল। তবে ড্রোন শো এর খরচ কত হতে পারে সেটি মূলত নির্ভর করে ড্রোনের সংখ্যা, প্রযুক্তির মান এবং ব্যবহৃত সফটওয়্যারের জটিলতার উপর। সাধারণত পঞ্চাশটি ড্রোন দিয়ে একটি ছোট আকারের drone light show আয়োজন করতে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয় হতে পারে। আর এক হাজার বা তার অধিক সংখ্যক ড্রোন দিয়ে একটি বড় আকারের দৃষ্টিনন্দন দৃশ্যমান আয়োজন করতে কয়েক কোটি টাকা মতো খরচ লেগে যেতে পারে। তবে সময়ের সাথে সাথে প্রযুক্তিও উন্নতি হচ্ছে। আধুনিক সফটওয়্যার, দক্ষ অপারেটর ও শক্তিশালী ড্রোন ব্যবহারের ফলে এই খরচ ধীরে ধীরে কমে আসবে বলেই আশা করা যায়। ভবিষ্যতে আমরা আরও বেশি সংখ্যক ড্রোনের অংশগ্রহণের মাধ্যমে কম খরচে দারুণ সব drone light show উপভোগ করতে পারবো। তাই বলা বাহুল্য, ভবিষ্যতে এই ড্রোন লাইট শোই হতে চলেছে মানুষের বিনোদনের এক নতুন দিগন্ত। ইনসাইট বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।